আসসালামু আলাইকুম। ধরুন আজ সকাল আপনার মোবাইলে message, "Congratulations, Dubai visa approved." বুক ধড়ফড়। কয়েক মিনিট পরই আরেকটা মেসেজ, ট্রান্সফার স্থগিত, প্রসেসিং স্টপড। দুটো খবর, একটা স্বপ্ন, একটা ধাক্কা। সত্যি কোনটা? আজকে আমরা ভেঙে বলবো কোন দরজা খোলা, কোনটা বন্ধ আর কোন দরজার সামনে দালালের লাইন। বরাবরের মতো আমি শারমিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আমরা আসলে কোথায় দাঁড়িয়ে? প্রথমেই ক্লিয়ার করি, সবার জন্য সব ভিসা খোলা নেই। সাধারণ লেবার ভিসা, ছোট দোকান, গ্রসারি, ছোট ফ্যাক্টরি, এই সেক্টরগুলো বহু জায়গায় স্থগিত বা সীমিত। ফ্যামিলি ভিসা খুব সীমিত শর্তে, কড়া স্যালারি বা document requirement. High professional visa, এটাও সীমিত, স্যালারি এবং কোম্পানি প্রোফাইল ডিপেন্ডেন্ট। কিন্তু সবকিছু বন্ধ নয়। বড় সাপ্লাই বা ম্যানপাওয়ার কোম্পানি, যেমন ট্রান্সগার্ড টাইপ, এবং কিছু ফ্রি জোন ক্যাটাগরিতে নিয়মিত রিক্রুটমেন্ট চলছে, general helper, cleaner, security, mason, plumber, carpenter ইত্যাদি। অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার। ভিসা ট্রান্সফার মানে একই দেশে থেকে চাকরি বদলানো। এইটা এখন সবচেয়ে বড় সমস্যা। অনেক ক্ষেত্রে লোকাল টু লোকাল ট্রান্সফার স্থগিত। ফলাফল, ভালো জব অফার পেলেও যোগ দিতে পারছেন না, স্যালারি বেড়ানোর সুযোগ মিস। কিছু মানুষ অনিচ্ছায় অবৈধ স্ট্যাটাসের দিকে ঠেলে যাচ্ছে, যা কারোরই জন্য নিরাপদ নয়। এক কথায়, ট্যালেন্ট আটকে আছে, মার্কেটও ক্ষতিগ্রস্ত। গুজব বনাম গ্রাউন্ড। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিনই দেখা যায়, ভিসা ফুল ওপেন, আগামীকাল থেকে ট্রান্সফার। বাস্তবে কি? অফিসিয়াল ঘোষণা ছাড়া কিছুই নিশ্চিত নয়। আরেকটা ফাঁদ, ভিসার স্ক্রিনশট এডিট করে মেইনল্যান্ড বা ফ্রি জোন বলে টাকা তোলা। Rule of thumb, screenshot proof নয়, চুক্তি কাগজে হতে হবে, আর অগ্রিম টাকা নো ওয়ে। তাহলে দরজা কোথায় খোলা? বড় সাপ্লাই কোম্পানি বা free zone. Position, general helper, cleaner, security, mason, plumber, carpenter ইত্যাদি। প্লাস, নিয়োগ চলছে, ভিসা প্রক্রিয়া স্থিতিশীল। মাইনাস, পোস্টিং লোকেশন বা শিফট ভ্যারি করতে পারে, প্রসেসিং টাইম তিন থেকে পাঁচ মাস পর্যন্ত লেগে যেতে পারে। বাইক রাইডার বা ডেলিভারি, এখনও রিক্রুটমেন্ট আছে। প্লাস, এন্ট্রি রুট তুলনামূলক খোলা। মাইনাস, লাইসেন্স, ট্রাফিক রুল, খরচ এবং সেফটি সব আগে বুঝে নিন। যা নেই, ছোট দোকান, ক্ষুদ্র ফ্যাক্টরি, গ্রসারি, নিজস্ব লেবার ভিসা অনেক জায়গায় স্থগিত। এটিই সবচেয়ে বড় পেইন পয়েন্ট। কি করলে বাঁচবেন? অফিসিয়াল সোর্স আগে, কোম্পানি লাইসেন্স বা এস্টাবলিশমেন্ট কার্ড আছে কিনা যাচাই করুন। কন্ট্রাক্ট হাতে, position, salary, accommodation, O T, medical সব লিখিত। Advance no, visa ready proof ছাড়া কোনো টাকা নয়। স্ট্যাটাস ট্র্যাক, আবেদন হলে রসিদ বা রেফ নম্বর চাইবেন, অনলাইনে স্ট্যাটাস চেক করবেন। স্টেপ টাইমলাইন বুঝে নিন। বড় কোম্পানির ভিসা তিন থেকে পাঁচ মাস লাগতে পারে, তাড়াহুড়ো মানেই ঝুঁকি। ব্যাকআপ প্ল্যান, সময় বাড়লে বিকল্প কাজ, দেশ বা স্কিল আপগ্রেড ভাবুন।
কমিউনিটি অ্যাকশন কি? প্রবাসীদের দাবি একটাই, অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার সহজ করুন। তাতে চাকরি বদলানো সহজ হবে, অবৈধতার ঝুঁকি কমবে, কোম্পানিগুলো স্কিল্ড লোক ধরে রাখতে পারবে। সোশ্যাল মিডিয়া কোলাহল নয়, সংগঠিত আবেদন, লিখিত মেমো, ডাটা ভিত্তিক উপস্থাপন, এটাই কার্যকর পথ। রেড ফ্ল্যাগ চেকলিস্ট: আগাম টাকা দাও, কালই ভিসা। স্ক্রিনশট বা পিডিএফ প্রমাণ নয়। ট্রান্সফার চলছে বলছে, অফিসিয়াল রেফারেন্স চাইলেন। ট্রান্সগার্ড লিখে দিলে সব হয়, মিথ। কন্ট্রাক্ট বা অফার লেটার ছাড়া কিছুই নয়। রিয়েল লাইফ স্ন্যাপশট কি? জব অফার রেডি, ট্রান্সফার আটকে। সমাধান: বর্তমান কোম্পানির এনওসি প্লাস অফিসিয়াল ট্রান্সফার উন্মুক্ত না হলে অপেক্ষা। গোপনে ঝুঁকি নিয়ে চাকরি বদলালে বড় ক্ষতি। রাইডার ভিসায় দ্রুত আসতে চাই? সমাধান: লাইসেন্স, গাড়ি বা বাইকের খরচ, ফাইন রিস্ক, ইন্স্যুরেন্স সব হিসাব করে তবেই সিদ্ধান্ত। ফ্রি জোন স্ক্রিনশট। সমাধান: এস্টাবলিশমেন্ট ডিটেল বা রেফ নম্বর চেক না থাকলে ডিল ব্রেক। সব বন্ধ নয়, কিন্তু সব খোলাও নয়। বড় কোম্পানির কিছু ক্যাটাগরি চলছে, ট্রান্সফারই মূল জট। প্রতারণা রুখতে ভেরিফাই ডকুমেন্ট, নো অ্যাডভান্স, এই তিনটি মন্ত্র মনে রাখুন। এই ভিডিওটি আপনার পরিচিত প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন, কারণ একটি সঠিক তথ্য অনেক পরিবার বাঁচায়। নতুন হলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন রাখুন। আমরা সত্যি কথা বলি, সেফ রোড দেখাই। আল্লাহ হাফেজ।